আম্মা আম্মা আম্মা,
ওরে আল্লাহ রে, তাইলে এক কাজ করো, মুইটে খাট পাঠাই দাও, আমি লাশ হয়ে যাবানি, আমি তাজা উঠতে পারবো না।
হয়েছে, ডুব পারো, ডুব পারতে হবে যতক্ষণ আমার চুরি উদ্ধার না হয়।
ও।
এই শুনিস, কাল নাকি ব্যারিস্টারের বাড়ি ডাকাত পড়েছে?
আরে না, কোন থেকে সব গুজব শুনছ জয়গুন? মফিজ ব্যারিস্টারের বাড়িতে ডাকাত পড়ার সাহস পাবে না।
তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি ডাকাত দলের সর্দার।
আরে শোনো, এসব কথা জানতে হলে ডাকাত দলের সর্দার হওয়া লাগে না। তো গ্রামের একটা গেদা সাওয়ালে জিজ্ঞেস করো, সেও একই কথা কবি না।
কেন ব্যারিস্টার বাড়ির ডাকাত আসার সাহস পাবি না কিসের জন্য? তার বাড়ি কি বন্দুক আছে নাকি পুলিশ পাহারা রাখেছে?
আরে ওসব কিচ্ছু লাগে না, বুঝো না কে, ব্যারিস্টার দূরবার গেলে নিজেই তো একটা ডাকাত।
তারে যে শুনলাম যে রাত্রির কালে নাকি হুন্ডা দিয়ে লোকজন এসে হামলা করেছে।
কইলাম তো ওসব কিচ্ছু না, ভালো করে খোঁজ নিলে দেখা যাবে হয়তো ওই ফয়েজ পাগলা মফিজ ব্যারিস্টারে দাবরানি দিছে। একমাত্র ফয়েজ পাগলারই এরকম সাহস আছে।
তা হলেও হতে পারে। তো তুমি কেন যাচ্ছ?
খেলার মাঠে এখন তো আর আমার আর কোনো বাধা নেই, তাই না শোনা? যতক্ষণ ইচ্ছে খেলবার পারবো, কিন্তু একটু সমস্যা হয়ে গেল যে
কি সমস্যা?
সেদিন তো মিষ্টির খালি প্যাকেট দেখায় চলে আসা হয়েছে, আজকে মিষ্টির প্যাকেটটা হোক একটু মিষ্টি তো নেওয়া দরকার ছিল না।
লাগবি নিয়ে তাকে কবা যে তোমার সাল বাল হলে আকিকের সময় একবারে যে আফত খাওয়া দেবা।
আচ্ছা বাবা মুজাফর, ঘটনাটা কি হয়েছিল একটু বিস্তারিত ভাবে আমারে কত শুনি।
আব্বা, ঘটনা তো খুবই সাংঘাতিক ঘটনা আব্বা। মানে আমি তো এই ধরনের ঘটনা দেখে রীতিমতো হতবিহ্বল হয়ে পড়েছিলাম। মানে এই ঘটনা কিন্তু আমি মানে সাধারণ একটা ডাকাতির ঘটনা বলে মনে করি না, কারণ আমার মনে হয় যে এর পেছনে অন্য কোনো ঘটনা আছে আব্বা।
আরে বাবারে, তোমারে তো ঘটনার বিচার বিশ্লেষণ করতে কই নাই, ঘটনাটা আসলে কি সেইটা জানতে চেতেছি।
আব্বা ওই পুরো ঘটনা মানে শুরুর দৃশ্য থেকে তো আমি বিস্তারিত কবে পারবো না আব্বা।
আম্মার চিৎকার শুনে, মানে আম্মার চিৎকার শুনে আপনার বড় মেয়ে আমাকে ধাক্কা দিয়ে ঘুম থেকে জাগানোর সময় থেকে মানে পরের অংশটুকু আমি আপনার কাছে বর্ণনা করে পারবো।
ঠিক আছে, ওই পরের অংশটুকুই তুমি কও।
আমি পুরো ঘটনা কভার পারবো চাচা।
তুই চুপ থাক, তোর কল লাগবে না, আমি মোজাফরের কাছ থেকে শুনবো। তোরা তো কইতে গেলি পক্ষটাই না কথা কস। হ্যাঁ বাবা কও।
ওইটা আব্বা কইলাম তো, আপনার মেয়ের ডাকে আমি হুড়মুড় করে ঘুমের থেকে উঠে পড়লাম, আর আপনার মেয়ে ডাকাত ডাকাত করে চিৎকার করা শুরু করলো। আমিও ভয় পেয়ে গেলাম আব্বা, কারণ সত্যি সত্যি যদি ডাকাতি যদি হয়, মানে তারা যদি নৃশংস ডাকাতি করবে আসে, তাহলে পরে তো তাদের কাছে অস্ত্র থাকার কথা, যেমন ধরেন যে বন্দুক, পিস্তল, কাটা রাইফেল, বোমা, গ্রেনেড।
আরে বাপুরে, ডাকাত কি অস্ত্র না নিয়ে খালি হাতে আসবে? আসল ঘটনায় আসো।
ও আব্বা, তারপর আপনার মেয়ে তো দরজা খুলে আম্মার ঘরের দিক দৌড় দিল, আমিও পিছন পিছন দৌড় দিলাম। যাই দেখি কি যে আম্মা মাটিতে পড়ে আছে, ফরিদা না কি যেন ওই যে সতীন মহিলা, হ্যাঁ, তাক দুই তিনজন মানে মুখোশ পরা লোকজন টানিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই সময় দেখলাম যে ওই হাসান আর রতন পিছন থেকে এসে কুপানি শুরু করলো। সাথে সাথে কোনটা যেন দেখলাম কি যে গেদল ছুটে এসে সেও কোপ, মানে ঘন ঘন কোপ দেওয়া শুরু করলো। মুহূর্তের মধ্যেই মানে সকলে মিলে মানে হুইটে বাইটে দৌড়, ওরা তিনজনে তাড়িয়ে গেল। আমি সাথে সাথে মানে চিকুর বাইরে কইলাম যে এই বেশি দূর যাসনি কিন্তু, মানে ডাকাতদের কাছে কিন্তু অস্ত্র থাকতে পারে, এরা কিন্তু সাধারণ ডাকাত না, এরা হয়তো দেখা গেল যে ওই মানে অপহরণকারী হতে পারে। আপনার মেয়ে যাই করলো কি, আম্মাকে ধরলো, আম্মা হঠাৎ করে দেখলাম যে ফিট হয়ে গেল, তখনও তার জ্ঞান ছিল। পরে আম্মাকে ধরে তারপরে সতীনেক নিয়ে আমরা আবার ঘরের ভিতর ঢুকে গেলাম আপনার মেয়ে সহ।
ওমা, এখন কেমন লাগতেছে আপনার?
হুম, কেমন লাগতেছে আমি কিছু বুঝতেছি না রে বাপ। বুকের মধ্যে যে কাঁপুনিটা এখনো তো থামতেছে না।
তোমার বুকের কাফনের কথা কি কব আম্মা, তোমার সিক্কুর কানে যাওয়ার সাথে সাথে তো আমার নিজের বুকেই খিল ধরে হাত ফেল করে লাগিয়েছিলাম।
হুম, আল্লাহ।
সাথে সাথে তোমার জামাইকে আমি দিছি জোরে একটা দেখা, তাও কি তার ঘুম ভাঙে? হাই রে খোদা, তার ঘুম।
আম্মা, আপনি মুখে কিছু দেন, দিয়ে যে ওষুধটা খাইলেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে নি।
হুম, ওরে ওরে দিল পেয়ারা হাসান, তোরা তো সারা রাত জাগা, এখন যা চোখে মুখে পানি দিয়ে একটু ঘুমা গে যা।
কি কথা কইছে এসব? দিনের বেলা আমার ঘুম আসে, বাদ দাও এসব কথা। ওরে আল্লাহ রে আল্লাহ, হাসান আম্মা, আমার যখনই সব কথা মনে হচ্ছে তোরাইসে লাগতেছে। কি সর্বনাশ হয়ে গেল নে, রতন আর হাসান যদি আইগে না আসলো না আজকে।
বড় আপা, আর একজনও তো ছিল, তার নামটা একটু কন।
ও গেদল, হয় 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 আম্মা দেখিস আমার গারে গেদল সেই সিক্কু শুনি অত দূর থেকে চলে আইছে, অথচ তোমার মেজো বিটি জামাই বাড়ির মধ্যে থেকে ঘরের দরজাটা পর্যন্ত খুললো না। চিন্তা করে দেখিস একবার।
ঘরের দরজা তো আরো অনেকেই খোলে নাই রে দিল পেয়ারা, তোর বাপের কথা বাদ দিচ্ছ কেন?
তাই তো, এ কথা তো আমার মনে আসে নাই। আসলেই তো আব্বা তো একবারও এখানে আসলো না, একবারও ফিরে ফুসকে দিল না, তোমার তো দেখবে আসলো না। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, এ কথা আমার মনে আসে নাই কিসের জন্য? তার কথা রাখানি কব কে? তোমার মেজো বেটি জামাই কি করলো, তারও তো একবার ফিরে ফুসকি দেয় নাই, সেটা তো তোমার চোখে পড়তেছে না। আমি তো এইসব কথা ভাবিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। এ কি মানুষের কাম? তুমি কও।
এ ফরিদা, তুই আমার কাছে এসে বসো, মন খারাপ করে কি হবে কাও? সবই তো বুঝতেছ রে মা, আসো।
তার মানে তুমি কইতেছো রতন আর হাসান খালি ডাকাত প্রতিহত করে নাই, সঙ্গে আরেকজন আছে।
জি আব্বা, গেদল ছাওয়ালটা যে এইরকম সাহসী অতীতে আমার এই বিষয়টা জানা ছিল না আব্বা। মানে তারপর আমি দেখলাম কি যে তার কাছে এত মানে শক্তি, মানে মোষের মতো শক্তি, মানে কুপায় নিজে শুরু করলে ডাকাত ধরে। আব্বা
তার শরীরের শক্তি নিয়ে তোমার মুগ্ধ হওয়ার দরকার নাই। আমি তো এর মধ্যে আরেকটা ক্লু পেয়ে গেলাম, এত রাইতে ওই ছেলেটা এখানে আসলো কি করে?
কারেক্ট আব্বা, আমি তো এই কথাটা কবে চাচ্ছিলাম। আমার তো মনে হয় সেই আসলে এই ঘটনার সাথে যুক্ত।
কি সব আজারে কথা করছেন জুলফিকার ভাই, আমার কাছে পুরো ঘটনা শোনেন চাচা। আমি আর হাসান ভাই গল্প করতেছিলাম।
এই তুই চুপ থাক, তোরা তো গল্পই করবি, তোদের মনে তো একেবারে আনন্দ ভরা। বুঝছি, আমার আর ঘটনা শুনতে হইব না, আমি সবই বুঝতে পারছি।
আপনি ঠিক ধরতে পারছেন আব্বা, আসামি শনাক্ত হয়ে গেছে। এখন দরকার হয় আপনি থানায় যে কেস করে দেন, বাদ বাকি আসামি ধরা পড়ে যাবি।
আব্বা আমার মনে হয় আপনার একটু ভুল হচ্ছে, গেদল কিন্তু আসলে আইছিল ডাকাত খেদানোর জন্য।
তুমি বাবা সরল মানুষ, তুমি এইসব বুঝবা না। আমার একটু ভালো করে বুঝায় কত, ডাকাত খেদানোর জন্য কে তারে দাওয়াত দিছিল সেইটা আমারে কও।
ঠিক কইছেন আব্বা, তাকিরে দাওয়াত দিছে, এত রাইতে তার আসার কি দরকার? হ্যাঁ, আমার মতো শক্ত সামর্থ্য যুবক থাকতে তার আসার কি দরকার? আর তো সে আমাদের সন্দেহের তালিকায় এক নম্বরে আছে।
আচ্ছা, কাল রাতে কি তুমি কিছু টের পাইছিলে? আমি তো মনে হয় মরার মতো ঘুমাইছিলাম, কিছু টের পাইনি।
না পাওয়ার কি আছে, কিসের জন্য একটু চিল্লে চিল্লে শুনলে আর কি।
তাহলে কি সত্যি সত্যি ডাকাত পড়েছিল?
আদৌ এসব হচ্ছে ফালতু কথা।
তাহলে যে শুনতেছি ওই মহিলা তুলে নিয়ে যাবে লাগেছিল।
আরে সব হচ্ছে চালাকি, নতুন নতুন ইস্যু তৈরি করা, একটা ফন্দি, বুঝেছো না? আরে তুলে নিয়ে যাবে চাইছিল, এটা তো ধর্তব্যের মধ্যে আনা যাবে না। চাইছিল কি চায় তো না, হ্যাঁ নেয় তো আননি, তার মানে হচ্ছে এর ভিতরে একটা রহস্য আছে, বুঝছাও?
বাপ রে বাপ, কি শয়তান রে!
আচ্ছা, আম্মাকে নাকি ফালাই দিছে?
আরে এটাও একটা নাটকের অংশ, মানুষে বিশ্বাস করাবার লাগলি এরকম একটু একটু মিথ্যা কথা কওয়া লাগি। আর তাছাড়া তো আম্মা জানেই না যে এটা একটা নাটক হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত বড় ডাকাতি ঘটনা কয়ে যে প্রচারণা চালানো হচ্ছে, এখানে কি কারো শরীর থেকে এক ফুটো রক্ত পড়েছে, ঝরিছে?
না, সেরকম কথা তো কেউ করছে না।
হ্যাঁ, এখন তাহলে বোঝো এক পয়েন্টের মধ্যেই সব রহস্য উদ্ঘাটন হয়ে যায়। এখনকার ডাকাত মাস্তানগুলো হচ্ছে এই বাংলাদেশ ফুটবল টিমের মতো, একটু ধরলেই দম পড়ে যায়, একটু পড়লেই দম। করছে কি যে নিজে গারে হিরো বানানোর জন্য মানুষ কত রকম নাটক সৃষ্টি করে।
আমার তো মনে হচ্ছে ওই মহিলার হাসানি নাটের গুরু।
কারেক্ট কারেক্ট কারেক্ট, চিন্তা নেই, গুরু শিষ্য সব সাইজ হয়ে যাবে নে। জাস্ট আমার একটু টাইম দাও, একটু ডিফেন্সটা ঠিক মতো সাজায় এলোই। এটাই কথা কইলাম না যে ফুটবল টিমের কথা, ফুটবল টিমে সবসময় ডিফেন্স মনে করো সব ঠিকঠাক রাখতে হয়, তারপর মনে করো যে কাউন্টার অ্যাটাক। ডিফেন্সটাকে ঠিক মতো সাজায় এলেই কাউন্টার অ্যাটাক কাকে বলে, কত প্রকার কি কি সব টের হয়ে যাবে, বুঝছো?
আপনি যে এত লম্বা লম্বা কথা করছেন, যাক তাক আসামি হিসাবে শনাক্ত করতেছেন, ঘটনার সময় তো ঘর থেকে বাইর হন নাই।
এই তুই চুপ থাক, তুই তো খুব লম্বা লম্বা কথা কইতেছিস না, একখান লাঠি নিয়ে ঘটনার সময় দুইটা লাফ দিয়ে একেবারে খুব বাহাদুরি দেখাইতেছিস না?
না চাচা, করছিলাম যে জুলফিকার ভাই কেমন করে বুঝলো যে গেদল আসামি, সে তো ঘটনার সময় উপস্থিতই ছিল না।
এই তাতে কি? হ্যাঁ, পুলিশ যখন আসামি শনাক্ত করে তারা কি ঘটনার সময় উপস্থিত থাকে? আমরা সমস্ত আলামত বিবেচনা কইরা আসামি শনাক্ত করছি।
আরো একটা পয়েন্ট আছে আব্বা, দুলাভাই করছিল যে গেদলও ছুটি এসে কোপানি শুরু করেছে, তার মানে গেদলের হাতে আগের থেকে লাঠি ছিল।
বাহ, তুমি তো খুব ভালো একটা পয়েন্ট বাইর করছো। শোনা, তাহলে ডিসিশন ফাইনাল, এক নাম্বার আসামি ওই গেদল, আর তুমি এক নাম্বার সাক্ষী।
এই আব্বা আপনি কি করছেন? আমি কেবা করে সাক্ষী হই? আমি যা দেখেছি তাতে তো মনে হয় নাই যে গেদল আসামি হবে পারে।
আরে সেইটা তো তোমার দেখার দরকার নাই, ঘটনার সময় তুমি গেদল ওইখানে উপস্থিত দেখছো? হ্যাঁ না না?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, কিন্তু সে বর্ণনা তো আপনার কাছে আমি দিছি আব্বা।
বাস, আর কিছু লাগবে না, আর কিছু কইতে হবে না। শোনো বাবা, সাক্ষী দেওয়ার আলাদা একটা তরিকা আছে, সেইটা আমি তোমারে খুব ভালো করে শিখাই দেব। মনে করো এই কেসে সাক্ষী দিয়েই তোমার সাক্ষী জীবনের যাত্রা শুরু হইলো। হয় যা, আলমগীরে রেডি হইতে ক, পরে নিয়ে থানায় যাবো।
আব্বা, আমার মনে হচ্ছে কি যে ঘটনাটা মানে টোটাল ফলস হয়ে গেল। গেদল কিন্তু ডাকাত না আব্বা।
জি চাচা।
চাচা, তোমার বৌমার হাত ধরে কথা করছি, হঠাৎ পিছনে হুন্ডার শব্দ, একখান না দুই তিন কিন্তু হবেই। তখনই আমার সন্দেহ হইল।
সবই তো বুঝলাম, কিন্তু যে মহিলা উঠে নিবার চাইছিল সেই মহিলাটা কিডা?
ও চাচা, তোমাকে তো সে কথাটা কওয়া হয়নি, সেটা একটা কাহিনী। ওই সিটার তাই সাহেব ব্যারিস্টারের মেজো জামাই, তার আর একটা বউ আছে, ওই মহিলাই।
বুঝেছি, সব ডাকাতি ফাঁকাতি কিছু না, সব ওই মফিজ চোরের সাজানা কাহিনী। না হলে পরে ওই আর চিটার জামাইয়ের সাজানে।
কি কও চাচা?
ঠিকই করছি, আমি পাগল হয়ে যে ঘটনা বুঝতেছি আর তোমরা সেটা বুঝতে পারতেছ না। তাই তো কই, মফিজ চোরের বাড়িতে ডাকাত আসবি কনতেন? আরে মফিজ চোরই তো সবচেয়ে বড় ডাকাত।
আমি তো এই কথাটা চিন্তা করিনি চাচা।
তা চিন্তা করবে কে, শাশুড়ির সামনে বাহাদুরি দেখাবার পারেই তো আল্লাহ দিয়ে আটখান হয়ে গেছে।
কি যে কও না চাচা, আমি যা বাহাদুরি করছি তা কি আমার শাশুড়ি দেখিছে? আর একটা কথা চাচা, ওই ব্যারিস্টার আর তার মেজো জামাই যদি শয়তানি করেই থাকে তাহলে তো এই মহিলার উদ্ধার করে আমার ভালো কামই করেছি। আর মোট কথা মারামারি তো করেছি আমার বন্ধু হাসানের জন্য।
তা অবশ্য ঠিকই কইছো। রে, হাসান কি ওই বাড়িতে স্থায়ী আস্তানা গাড়ে বসলো নাকি?
কইলাম কি চাচা, আমার শাশুড়ি তো হাসান এক বেটা বানাইছে, সেই সূত্রে সে আমার সম্বন্ধী।
হ্যাঁ।
মিন্টু ভাই, এবার মনে কর সত্যি সত্যি আর বাঁচবা না, মরে যাবান। এমনিতে আমার ঠান্ডা ধাইত, আর এইভাবে পুকুরে নেমে শরীর চুবালি শরীর কি থাকে কও?
তাও তো ছুরিখান পাওয়া গেল না, ছুরিখান পালি পরিশ্রম সার্থক হতো।
হয়েছে, ওষুধ খায় নাও, আবারও নামা লাগবে।
ওরে আল্লাহ রে, মিন্টু ভাই তুমি তোর ভাবে কি কথা মনে করাই দিলে? তুমি কি চাইছো আমার জানটা বাইর হয়ে যাক?
খামাখা আমাক দোষ দিচ্ছ কে? আমি কি ভাবি শিখে দিছি যে তোমাকে যে চাকু উদ্ধার করাই?
মানসিক দোষ দেওয়ার অভ্যাস বাদ দাও, চলো পুকুরে চলো।
হ্যাঁ মিন্টু ভাই তুমি কিছু কও। হ্যাঁ
ভাবি আজকের মতো না হয় ক্ষান্ত দেন, বেচারা অসুস্থ হয়ে পড়েছে, তার উপর আরো একটা ঘটনা ঘটেছে, ব্যারিস্টার বাড়িতে নাকি ডাকাতি হয়েছে, দেখা করবে যাওয়া লাগবে।
আপনি বুঝতেছেন না কেন মিন্টু ভাই, ডাকাত আসতেছে জন্যই তো চুরি খান খুব জরুরি। যদি আমাদের বাড়ি ডাকাত চলে আসে, চলো।
কি হলো? চলো।
মিন্টু ভাই, মিন্টু ভাই তুমি কিছু কিছু করছো না কিছু জন্য? মিন্টু ভাই, মিন্টু ভাই বুঝো আমি তো ডুবলে মরে যাবানি। মিন্টু ভাই আমি তো ডুবুরি না। মিন্টু ভাই, মিন্টু ভাই, মিন্টু মিন্টু ভাই।
আচ্ছা আম্মা, আব্বা এসব কি শুরু করেছে কত? কে রে, আব্বা কি পাগল টাগল হয়ে গেছে নাকি? এ রতন, তো তুলি ভাই আবার আসামি করে নাই তো?
না বা, দুলাবাড়িতে এক নম্বর সাক্ষী রাখিছে, আর এক নম্বর আসামি হচ্ছে গেদল। গেদলরে পুলিশ ধরলে নাকি সব আসামি বের হয়ে যাবে।
আচ্ছা রতন ভাই, আসামির খাতায় আবার আমার নামটা দেয় নাই তো?
হয়েছে, এত বাহাদুরি দেখানি লাগবে না। আসামি হবার খুব শখ হয়েছে তাই না? এই রতন, এই বুদ্ধিটাকে তোর চাচার না ওখানে ছিল আর কেউ?
না চাচি, ওই যে চামচা জুলফিকার আছে না, সেই তো চাচা বুদ্ধি দিছে থানায় যাওয়ার জন্য।
এত কিছুর পরেও শয়তানটার কোনো শিক্ষা হচ্ছে না তাই না? আম্মা তুমি বাইরে থেকে বাইর করে দাও।
আচ্ছা কয়জনটা বাড়িতে বাইর করবো রে দিল পেয়ারা? জুলফিকারেক না হয় বাইর করা যায়, কিন্তু বাকিগুলো তো তাও পারা যাচ্ছে না।
আম্মা, তুমি আব্বাক ডাইকে কও এসব কেস কাছারি যেন না করে। যারা ডাকাতের হাত থেকে রক্ষা করলো তাদেরই আসামি করে, এটা কোনো কথা হলো?
আরে যারা ডাকাতে মারবে গেছিল তাদের সকলে তো আর আসামি করে নাই, যে বাড়ির থেকে গেছিল তাক খালি আসামি করেছে। এ নিয়ে আমাকে এত অস্থির হওয়ার কি আছে? কি কাও হাসান?
এটা কেমন কথা করছো আম্মা? নেই অন্যায় বলে কোনো কথা নেই।
কথাটা তো বাবাকে যাই জিজ্ঞেস কর যা, আমি তো কেস করতে যাচ্ছি না।
তুমি হাজার কেস না করো আম্মা, দিলবাহার ঠিক কথাই কইছি। তুমি আব্বার সাথে আলাপ করো, করে সব কেস কাছে বন্ধ করে কও।
আমি তোর বাপেকে এসব কথা করে পারবো না। আমি বড়দের তাকে এক নম্বরে আসামি করে কেস করে পারি।
আমার কি থানায় একটা কেস করা উচিত আম্মা?
কি দেখা হচ্ছে আলমগীর সাহেব, খবর কি?
এই তোর এত বড় সাহস, তুই আমার বেডরুমের মধ্যে কি চাইস? ঢুকে পড়েছ তুই, কি চাইস তুই?
খুব গুরুত্বপূর্ণ দুইখান প্রয়োজনে আপনার ঘরে ঢুকিছি। আপনি আমাকে এখান থেকে চলে যাওয়ার শর্ত দিছিলেন না, এখন আমি আপনাকে একখান শর্ত দিবে চাই। মনে করেন এটা একটা সন্ধি।
কি করবি, কি করবি তুই? এক থাপ্পড়।